আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। তালের দিনে তালের পিঠা খাবো না, এটা কি হতে পারে? তাই আমি আজকে খুব সহজে বানিয়ে নিয়েছি তালের কেক। এই রেসিপিটা আমি একদম সহজ করে দেখিয়েছি, আশা করি এই ভিডিওটা আপনারা না টেনে পুরোটি দেখবেন। প্রথমে আমি এখানে আধা কেজি চাল ভিজিয়ে রেখেছিলাম 4 থেকে 5 ঘন্টা। এখন এগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারে আমি চালগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে আধা কেজি চালের জন্য আমি 2 থেকে 3 কাপ পরিমাণ তালের রস দিয়ে দিয়েছি। এখন আমি তালের রস সহ চালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখুন কত সহজে আমি চালের গুঁড়ি আর তালের রসগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি লবণ দিয়েছি 1 চামচ পরিমাণ, চিনি দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখন আমি এটা ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিয়েছি। এই মিশ্রণটা আমি এভাবে প্রায় 5 থেকে 6 ঘন্টা রেখে দেব ঢাকা দিয়ে। 5 থেকে 6 ঘন্টা পর এই মিশ্রণটা আমি এখন এখানে বের করে নিয়েছি। এখানে আমি বেকিং পাউডার দিয়েছি 1 থেকে 2 চামচ। এখানে আমি নারকেল কুচি করে কেটে রেখেছিলাম, এখানে আমি নারকেল কুচি দিয়ে দিয়েছি। একটা হাঁড়িতে আমি পানি নিয়েছি 2 থেকে 3 মগ। এখন আমি একটি স্টিলের বাটিতে এই মিশ্রণগুলো নিয়ে নিয়েছি, উপরে দিয়ে দিয়েছি নারকেল কুচি। এখন ঢাকা দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি। প্রায় আধ ঘন্টা আমি এটা ছোটো আঁচে জাল করে নিয়েছি। আধ ঘন্টা পর এই রান্নাটা হয়ে গেছে। এটা আধ ঘন্টা ধরে রান্না করেছি, এজন্য যে এটা ছোটো আঁচে রান্না করতে হয়। তো তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি, গরম পানির ভাপে তৈরি করা তালের পিঠা রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।